কুমিল্লার বরিচং উপজেলার ষোলনল ইউনিয়নের বুরবুরিয়া এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় চল্লিশটি পরিবারের মাঝে ঘর নির্মাণের জন্য ঢেউটিন ও নগদ অর্থ সহায়তা প্রদান করে বাংলাদেশ সেনাবাহিনীর তেত্রিশ পদাতিক ডিভিশন মঙ্গলবার পহেলা অক্টোবর বেলা এগারোটায় ঢেউটিন ও নগদ অর্থ প্রদান করা হয় বাংলাদেশ সেনাবাহিনী তেত্রিশ পদাতিক ডিভিশনের জে ও মেজর জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম আজ বুরবুরিয়া এলাকায় পরিদর্শনে গিয়ে অসহায়দের মাঝে নিজ হাতে নগদ অর্থ ও টিন প্রদান করেন এ সময় সেনাবাহিনীর বৃন্দ উপস্থিত ছিলেন পরিবারের প্রত্যেককে চার বান করে ঢেউ টিন প্রদান করা হয় উপকারভোগী নজরুল ইসলাম জানায় বন্যায় আমাদের বাড়িঘর সহায় সম্পদ নষ্ট হয়েছে আমরা অসহায় জীবনযাপন করছি সেনাবাহিনী সেই শুরু থেকে আমাদের পাশে ছিল আজ ঘর তৈরি করার জন্য ঢেউটিরু নগদ অর্থ পেয়েছি সেনাবাহিনীর কাছ থেকে এখন জীবন আবার নতুন করে শুরু করার সুযোগ পেয়েছি এ সময় অন্যান্য উপকার ভোগীরা জানান দোয়া করি আল্লাহ তারা সুস্থ রাখ শান্তিতে রাও আল্লাহ তারার ভালো রাখ খুশি হয়েছে স্যার ওর যে ঘর দুয়ার নষ্ট হয়েছে ভাই যা নাই কিছু করতাম বলি ভাই ছেলে মেয়েও বড় নাই করতাম বলি স্যার তারা দয়া অবশ্যই দিছে স্যার তারা তাতে পাইছে সেনাবাহিনী তার উপকার করছে যা পাইছে অনুদান হিসাবে এখানে দিছে আর কিছু অর্থ দিচ্ছে আমি ありがとうございまん。